অটোরিকশা ব্যান করার জন্য আজকে সংসদ ভবনের সামনে সব বাইকাররা এক হয়েছে, তো আমিও আসলাম। একটু পরে অনুষ্ঠান শুরু হবে। আমরা আছি সংসদ ভবনের সামনে। প্রচুর হুন্ডা আসছে, প্রচুর প্রচুর বাইক, এখান থেকে নিয়ে একদম ওই মাথা পর্যন্ত বাইক আর বাইক। সংসদ ভবনের সামনে অনুষ্ঠান একটু পরেই শুরু।
এবং রাজধানীকে যানজটমুক্ত রাখতে হলে এই ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ করতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, প্রতিনিয়ত প্রতিদিনেই হাজার শত সহস্র মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে এই ব্যাটারি চালিত রিক্সা।
এ জসিম, তুই আইছস? আরে করা, আর কি আইছে আমাকে? আইছে এদিকে? আর কি অবস্থা?
সবাই বন্ধু।
আইছস কন? শত শত বাইকাররা এই জায়গায় অবস্থান নিছে এবং তারা বন্ধু, প্রচুর বন্ধু বান্ধব আছে আমার। এই যে অঞ্জনের দেখা যাইতেছে এবং সবাই প্রতিবাদ জানাইতেছে এই জায়গায়।
অটোরিকশা না চলে। তো আমরা আজকে বাইকার, কার চালক এবং সব শ্রেণীর মানুষেরা একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশের রোড সেফটি অ্যান্ড অ্যাওয়ারনেস চাই এবং সেই সাথে অটোরিকশা বন্ধ চাই। ধন্যবাদ। ধন্যবাদ।
আপনার মাথার উপর থালা রেখে আমার ভাত খাওয়ার অধিকার নাই। সুতরাং তারা যখন বলছে তারা যখন বলছে যে আমাদের নাগরিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার আছে, কিন্তু তাদের আমাদের মাথার হাত রেখে আমাদের অধিকার নাই।
ঠিক ঠিক ঠিক। ভাই কি অবস্থা? আরে কিরে শালার পুত, আরে শালার পুত, এটা আমার দোস্ত, দোস্ত আমার।
সুতরাং ওই গরিব মানুষ, ওই নাগরিক অধিকার
আমি তো তোমার পাঁচ মিনিট ধরে ধরে রাখছি।
এই বিষয়ে আমরা চাচ্ছি, আমরা দাবি করি প্রশাসনকে সর্বোচ্চ কঠোর হতে হবে। যে আজ এক্সাম্পল চিটাগং যাচ্ছে, এই ট্রেন্ড আমাদের এখানে ফলো করে তাদেরকে অপসারণ করতে হবে। ধন্যবাদ।
প্রচুর বিক্ষোভ চলতেছে এবং এই বিক্ষোভ জারি থাকবে আশা করা যায়।
সেই ভুক্তভোগী যে এখনো পর্যন্ত আমার স্ত্রীকে নিয়ে সাফার করতেছি। আমার বলতে এখনো খারাপ লাগছে যে আমরা এমন একটা বিস্ফোরণের মধ্যে আছি যা আমরা এখনো বুঝতে পারছি না। আজ থেকে কিছুদিন পরে হয়তো এটা আরো বেশি উপলব্ধি হবে যখন বাংলাদেশে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। আমি আমার কিছু দাবি দাওয়া এখানে বলতে চাই, যেহেতু এই বাহনটি অবৈজ্ঞানিক, তাই কোনোভাবেই এটিকে রেজিস্ট্রেশন বা বৈধ কাঠামো আনা সম্ভব না। এই বিষয়টি লক্ষ্য রেখে প্রচারণা চালাতে হবে। ব্যাটারি রিক্সা বন্ধের বিকল্প নেই বলে এদিকে অবিলম্বে বন্ধ করার কৌশলভাবে এগোতে হবে। ঢাকার আশেপাশে যেসব জায়গায় ব্যাটারি চালিত রিক্সার ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ বিক্রি হয় বিক্রি হয় তাদের আলটিমেটাম দিয়ে বিক্রি বন্ধের উদ্যোগ নিতে হবে।
কোনোভাবে এই বাহনটি রেজিস্ট্রেশন, লাইসেন্স কিংবা বৈধ কাঠামোয় আনতে যে কোনো কৌশলকে নিরুৎসাহিত করা হচ্ছে। ব্যাটারি বন্ধে ও বৈদ্যুতিক চার্জ বন্ধে ডিপিডিসিকে।